নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন এখানে আমি দুটো প্লেট সাজিয়ে নিয়েছি। কিছু আছে এখানে সবজি, যেমন দেখুন বেগুন লম্বা লম্বা করে কাটা, সিম, মূলো, আলু এখানে রয়েছে কেটে নিয়েছি, নিয়েছি টমেটো। এইটা আছে ফুলকপির ডাঁটা, দেখুন এইরকম সরু সরু করে কাটা হয়েছে, দু একটা পাতা সহই আছে এরকমভাবে। রান্নাটা করার জন্য নিয়েছি এখানে দেখুন পাঁচ ফোড়ন, নিয়েছি বড়ি। আপনারা যদি স্কিপ না করে দেখেন আমি কিন্তু আরও জিনিস এতে অ্যাড করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি জল। কেটে রাখা ফুলকপির ডাঁটাগুলো আমি এতে সেদ্ধ করে নেব, কেননা দেখুন শীতের দিন, এগুলোতে একটু সেদ্ধ করে ভাপিয়ে ফেলে দিলে পরে গ্যাস হওয়ার সম্ভাবনাটা কম থাকে এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলে তরকারিটাও ভীষণ সুস্বাদু হয়। সামান্য একটু নুন দিয়ে দেব, দিয়ে এটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে এটা কিন্তু একদম গলানো সেদ্ধ হবে না, সামান্য শুধু একটু নরম হবে, তাহলেই এটা নামিয়ে ফেলব। দেখুন খুব সুন্দর করে আমি এটা দশ মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম কমিয়ে এবার এটা নামিয়ে ফেলবো। কড়াই ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। যে বড়িগুলো দেখিয়েছিলাম সেটা আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে লাল লাল করে ভেজে তুলব। গ্যাস বড়ি ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, না হলে ওপরটা হয়ে যাবে পোড়া পোড়া হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। বড়িটা লাল করে ভেজে নিয়েছি, তুলে ফেলবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা তিন সেকেন্ড মতন ভেজে ভেজে নিচ্ছি। এখানে দেখুন মিষ্টি একটা সুগন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দেব কেটে রাখা সবজি, টমেটো, সমস্ত কিছু। এই সবজি আর টমেটো সহ এটা আমি খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না চলে যায়। এখন কিন্তু আমি কোনো রকম নুন বা আর কোনো মশলা ব্যবহার করব না। দেখুন সবজিটা কেমন সুন্দর ভাজা হয়ে গেছে, এখানে একটু হালকা হালকা কালার ধরেছে। এই সময় মিশিয়ে দেব বাকি উপকরণ। দিয়ে দেব সেদ্ধ করে রাখা কপির ডাঁটাটা, দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। খুব ভালো করে এটা এবার এর সাথে মিশিয়ে নেব। এই সময়টায় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে রাখবেন। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে পরে পুড়ে যাবে, সবজিগুলো সেদ্ধ হবে না। দিয়ে দেব ভর্তি করে দু চামচ নুন, যদি লাগে তাহলে পরে আবার দেব। দিয়ে দেব ভর্তি করে গুঁড়ো হলুদ, দিয়ে দেব জিরের গুঁড়ো এক চামচ, দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা বাটা। আদাটা যেহেতু কাঁচা আদা তাই জন্য আমি এখানে ভর্তি করে এক চামচ দিয়েছি। এবারে খুব ভালোভাবে মশলাটা এর সাথে মিশিয়ে নেব হাতে একটু সময় নিয়ে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কাঁচা আদার গন্ধটাও চলে গেছে, একদম সুন্দর। এইবারে এখানে আমি মিশিয়ে দেব পরিমাণ মতন জল, সবজিটা সেদ্ধ হওয়ার মতন।
দিয়ে দেবো দেখুন এই কাপের ভর্তি করে এক কাপ জল। আপনারা সকলেই জানেন আমি কিন্তু রান্নায় গরম জলটাই ব্যবহার করি। এইবারে এটা ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো, কেননা কপির ডাঁটাগুলো কিন্তু অর্ধেক সেদ্ধ হয়েছিল, বাকি সবজিগুলো এখনও সেদ্ধ হতে বাকি আছে। ফিরে এলাম সকল সবজিগুলো সেদ্ধ হওয়ার পর। দেখুন এবার দেখে নিচ্ছি, দেখুন এখানে মূলো আলু সমস্ত কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সবজিটা অনেকটা গলা গলা মতন হয়েছে, এরকম না হলে কিন্তু এটা ভালো লাগবে না। মিশিয়ে দেব ভেজে রাখা বড়ি, দিয়ে দেব ভর্তি করে এক চামচ চিনি। এই তরকারিটা কিন্তু খেতে একটু ঝাল মিষ্টি হয়, কিন্তু যারা চিনি খান না, অনেকেরই আছে এমন হয় চিনি বারণ থাকে, তারা চিনিটা স্কিপ করে যেতে পারেন। আপনাদের সকলের কাছে অনুরোধ করব ভিডিওটি দেখার সময় একটা লাইক কমেন্ট করে দিয়ে যেতে, এবং যদি আমার রান্নাগুলো ভালো লাগে নিয়মিত আমার রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য বেল আইকনটি প্রেস করে দিয়ে যেতে। এইবারে এটা আমি সম্পূর্ণ শুকনো করে নেব। দেখুন তরকারি সম্পূর্ণ জল শুকনো হয়ে গেছে। এই সময় মিশিয়ে দেব লাস্ট যে উপকরণটি রেখেছি সেটা, মিশিয়ে দেব ধনেপাতা কুচোনো। আজকের তরকারিটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল দেখুন একটা চচ্চড়ি, যেটা ভাত রুটি প্রত্যেকটা জিনিসের সাথেই ভীষণ ভালো লাগবে। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।